আজ তোমাদের সাথে শেয়ার করছি একটি প্রবন্ধ রচনা, একটি ঝড়ের রাতের অভিজ্ঞতা। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমরা যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু জানতে পারবে এই রচনার পিডিএফটা তোমরা কিভাবে পাবে। তো চলো শুরু করছি একটি ঝড়ের রাতের অভিজ্ঞতা। অভিজ্ঞতা ও ধারণা মিলে জীবন গড়ে ওঠে। জীবনের সব ঘটনা বা অভিজ্ঞতা আমাদের মনে রাখা সম্ভব হয় না, তবে কিছু অভিজ্ঞতা জীবনে একটা ছাপ রেখে যায়। আমার জীবনে এরকমই এক ঝড়ের রাত ভয় ও বিস্ময় নিয়ে মনে স্থায়ী হয়ে গেছে। সময়টা ছিল এক আশ্বিনের সন্ধ্যা। দেখলাম ধীরে ধীরে কালো মেঘে আকাশ ছেয়ে গেল। তারপর রাতের খাওয়া ও কাজকর্ম সেরে সবাই শুয়ে পড়লাম। হঠাৎ মাঝরাতে মেঘের প্রবল গর্জনে ঘুম ভেঙে গেল। আকাশের দিকে তাকিয়ে দেখি সে যেন এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। প্রবল হাওয়ার দাপটে গাছগুলো নুয়ে পড়ছে। ঝড়ের দাপটে একটা দুটো টিনের চাল উড়ে যেতে দেখছি। ভেঙে পড়ছে কয়েকটি গাছ। ক্রমশ দুর্যোগ বাড়তে লাগলো, সঙ্গে পাল্লা দিয়ে বৃষ্টি। ঝড়ের শোঁ শোঁ শব্দের সঙ্গে ভেসে আসছে শাঁখের শব্দ, লোকের ভয়ার্ত চিৎকার। রাস্তার ইলেকট্রিকের দু একটা খুঁটি পড়ে গিয়েছে, বিদ্যুৎ সংযোগ বন্ধ। রাস্তার কুকুরগুলো ভয়ে চিৎকার করে উঠছে। ঘরের মধ্যে ছোট ভাইটা ভয়ে কেঁদে কেঁদে উঠছে। আমিও যথেষ্ট ভয় পেয়েছি, আর সবাইও ভয়ে জড়সড়। মনে হচ্ছে বাড়িটাও বোধহয় ভেঙে পড়বে। এক ঘন্টা ধরে এই প্রলয় নাচন চলল, আর আমার মনে হলো যেন অনন্তকাল ধরে চলছে সেই তাণ্ডব। প্রকৃতির কাছে আমরা মানুষজন কত অসহায়, সেই ভাবনাই আমাকে আচ্ছন্ন করে রেখেছিল। ধীরে ধীরে ঝড় থেমে এলো। ঝড়ের পরবর্তী অবস্থা আরও বেদনাদায়ক। চারিদিকে ধ্বংসের চিত্র, যা ভাষায় বর্ণনা করা যায় না। ঝড়ের সেই তাণ্ডব লীলা আমি ভুলতে পারিনি। প্রকৃতি যে কি ভয়াল রূপ ধারণ করতে পারে তা সেদিন উপলব্ধি করেছিলাম। অসহায় ও ক্ষতিগ্রস্ত মানুষজনের কথা চিন্তা করে মনটা বেদনায় ভরে উঠল। বিজ্ঞানের এত অগ্রগতির পরেও আমরা প্রকৃতির কাছে কিভাবে অসহায় হয়ে পড়ি। আর এখন দেখলাম প্রকৃতি কত শান্ত, কিন্তু তার সেই দিনের সেই ভয়াল রূপটি আমার মনে চিরস্থায়ী হয়ে রইল। তাহলে এখানেই এই রচনাটা শেষ হলো। আশা করছি এটা তোমাদের ভালো লাগলো। এই রচনার পিডিএফটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। আর পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে সেভেন্টি ফাইভ। আর তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। চ্যানেলটা এরকম ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই শেষ করছি। Thank you.